শ্যাম্পু করার সময় কয়েকটি জিনিস মিশিয়ে লাগান, আপনার চুল দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আপনার চুল যে দেখবে সে আপনার চুলের প্রশংসা করতে বাধ্য হবে, চুল এতটাই সুন্দর হয়ে যাবে। শ্যাম্পু করার সময় এটা ব্যবহার করলে আপনাদের চুল অনেক বেশি সিল্কি হয়ে যাবে, চুল অনেক বেশি সফট হবে। যাদের চুল কখনো লম্বা হয় না তাদের চুল খুব দ্রুত গতিতে লম্বা হবে। যাদের মাথায় অতিরিক্ত মাত্রায় চুল ঝরে পড়ে তারা এটি ব্যবহার করলে তাদের চুল পড়া একদমই বন্ধ হয়ে যাবে, মাথায় নতুন করে চুল গজাবে। যাদের চুল রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ হয়ে গেছে তারা এটি ব্যবহার করলে তাদের চুল সফট হবে, চুল সুপার সিল্কি হবে। করার সময় এই উপায়টি করলে আপনাদের তেল তেলে টাক মাথায় চুলের বন্যা বয়ে যাবে। এটি এতটাই উপকার করবে যে আপনার চুল দেখবে সেই আপনার চুলের প্রশংসা করবে। ন্যাচারালি আপনার চুল দেখতে অনেক বেশি সুন্দর হয়ে যাবে, চুল লম্বা হবে, চুল হবে মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা। এটা ব্যবহার করতে হবে কিভাবে আর কিভাবে এটি তৈরি করতে হবে, কি বা শ্যাম্পুর সাথে মেশাতে হবে সেটা দেখতে হলে অবশ্যই ভিডিওটি দেখুন। প্রথমে আমরা যে কাজটি করব, একটি পাত্র নিয়ে নেব, এর ভিতর 1 কাপ পরিমাণ পানি দিয়ে দেব। এরপর এর ভিতর দিয়ে দিতে হবে চা পাতা। চা পাতাকে বলা হয় ন্যাচারাল কন্ডিশনার, যা চুলকে অনেক বেশি সিল্কি করে, সফট করে। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ক্যাফেইন নামক উপাদান যা আমাদের চুলের জন্য অনেক উপকারী। এছাড়াও যাদের সাদা পাকা চুল আছে, অকালে চুল পেকে যায়, সেগুলো খুব দ্রুত কালো করতে সাহায্য করে। চা পাতা আমরা চুলায় বসিয়ে দিয়েছিলাম, 5 থেকে 7 মিনিট জাল করে এটাকে ঠান্ডা করে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। অর্থাৎ এই পানি যখন অর্ধেক হয়ে যাবে তখন আপনারা চুলার জালটাকে বন্ধ করে ঠান্ডা করে ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন। এই যে পানীয়টি আমরা পেয়েছি এটা চুলের জন্য অনেক উপকারী। এই পানীয়র সাথে আমরা এখন আরও কয়েকটি উপাদান মিশিয়ে নেব। পাত্রে আমরা 5 থেকে 6 চামচ চায়ের লিকার নিয়ে নেব। এরপর এর ভিতর ব্যবহার করতে হবে ভাতের মাড়। ভাতের মাড় চুলের পুষ্টির অভাব দূর করে, স্কাল্পের বিভিন্ন ধরনের সমস্যা দূর করে, সেই সাথে চুল পড়া দূর করে, চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করে। এখানে আমরা 3 থেকে 4 চামচ ভাতের মাড় নিব। দিয়ে দিতে হবে 1 চামচ টক দই। টক দই চুলের ড্যামেজ, আগাফাটা ও রুক্ষতা দূর করার জন্য অনেক কার্যকরী একটি উপাদান। সব উপাদান একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটি খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর ভিতর দিতে হবে 1 চামচ কফি। এখানে আমরা মূলত কফি ব্যবহার করব চুলকে সিল্কি করার জন্য, চুলকে কালো করার জন্য। কফি ব্যবহার করলে চুল খুব দ্রুত সিল্কি হয়। কফিতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট ও ক্যাফেইন, যা চুলের গোড়াকে মজবুত করে, চুলকে অনেক বেশি ঝরঝরা করে, অর্থাৎ চুলকে ন্যাচারালি দেখতে অনেক সুন্দর লাগে। এরপর এখানে দিয়ে দিয়েছি 1 চামচ মতো নারকেল তেল। এখন এই সবকটি উপাদান একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে শ্যাম্পু। আপনি চুলের যত্নে যে শ্যাম্পু ব্যবহার করেন সেই শ্যাম্পু এখানে পরিমাণ মতো দিয়ে দেবেন। এখন এই সবকটি উপাদান একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, অর্থাৎ আমাদেরকে খুব ভালোভাবে ফেনা তৈরি করে নিতে হবে। আপনি যখন চুলে শ্যাম্পু করবেন তখন এই উপায়গুলো মিশিয়ে শ্যাম্পুর সাথে তারপরে চুলে শ্যাম্পু করবেন। আপনার চুল অনেক বেশি উপকৃত হবে, চুল ঝলমলে হবে, চুলের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, চুল সিল্কি হবে, চুল পড়া বন্ধ হবে।
যখন চুলে শ্যাম্পু করবেন, এটা দিয়ে শ্যাম্পু করবেন। প্রথমে চুলটাকে ভালো করে ভিজিয়ে নিয়ে 5 মিনিটের মতো এটা ব্যবহার করে চুলে রেখে দেবেন। তারপর পানি দিয়ে ধুয়ে ফেলবেন। আপনার চুল অনেক বেশি সুন্দর হয়ে যাবে, চুল অনেক বেশি লম্বা হয়ে যাবে, চুলের খুশকি দূর হবে, চুল অনেক বেশি সিল্কি হবে। তো এই ভিডিওটি অনেকের অনেক বেশি উপকারে আসতে পারে, তাই বেশি বেশি করে শেয়ার করুন। ভিডিওতে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন, আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন।